Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে আগামী ২৮শে নভেম্বর 2024 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, যে দিনটাতে 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য এক প্রকার ঝুলে আছে বলতে গেলে। যদিও কোট আনকোট ঝুলে আছে এই ওয়ার্ডটা আমি বলবো। কেন বলবো ঝুলে আছে? কারণ উঠি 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 করে কিন্তু এটাকে আর উঠছে না মামলাটা। যদি আমরা পিছিয়ে যাই তাহলে সেই সেপ্টেম্বরে 25, 26, 27, অক্টোবরে 14, 15, 16, 25, 26, 27, আবার 5, 6, 7 নভেম্বর একটা ভয়ঙ্কর ব্যাপার, যেটা কিন্তু সিদ্ধান্তহীনতা ভুগছে, অর্থাৎ এই জন্য বললাম ঝুলে আছে। তো আগামী ২৮শে নভেম্বর নতুনভাবে নতুন রূপে ৫১তম চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহোদয়ের তত্ত্বাবধানে বা এজলাসে উঠতে পারে। কেন বললাম পারে না, এখনও পর্যন্ত আমি আজ এই ভিডিও করছি, এই মুহূর্ত পর্যন্ত আমি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট চেক করলাম, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই SSC 2016 মামলার কোনো কজ লিস্ট প্রকাশিত হয়নি। যদি এরপরে মানে আমি এই ভিডিওটা প্রকাশিত হওয়ার পরে যদি কজ লিস্ট প্রকাশিত হয় আমি মাপ চেয়ে নিচ্ছি, I am sorry for it, কারণ ভিডিও করার আগে কিন্তু একটা কজ লিস্ট প্রকাশিত হয়নি, তাই আমরা বুঝতে পারছি না কী ব্যাপারটা হবে। কিন্তু এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হতে যাচ্ছে, যেহেতু ৫১তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে সঞ্জীব খান্না মহোদয় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, এটা আমাদের বিশ্বাস। মনে হবে কেন? কারণ ওনার লাইফ হিস্ট্রি বা ওনার জাস্টিস হিসেবে ওনার যে কর্মকাণ্ড আমরা দেখেছি, কখনোই উনি তারিখ পে তারিখ এই নীতিতে উনি ডেড এগেনস্ট। কারণ উনি যেদিন প্রথম দায়িত্ব নেন ওনার প্রথমেই প্রশ্ন ছিল what are the cases বা which are the cases freezing in pendency. তো জানতে পারেন ৮৩,৪১০টা মামলা এই মুহূর্তে পেন্ডিং আছে। তো তার জন্য আমরা মনে করছি নাগরিক সমাজ যে তিনি অবশ্যই কোনো না কোনো একটা মোশন হিয়ারিংয়ের ব্যবস্থা করবেন। তো আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে মোশন হিয়ারিং যদি হয় তাহলে ২৮শে নভেম্বর কী কী ঘটনা ঘটতে পারে। যেটুকু আমাদের বিশ্বাস এই চারটি ঘটনা ঘটতে পারে। প্রথম ঘটনা হচ্ছে যে সিবিআই যে রিপোর্ট, সে রিপোর্টকে মান্যতা দেওয়া। কারণ সিবিআই হচ্ছে সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল এজেন্সিকে ভার দেওয়া হয়েছিল, সিবিআই ভার নিয়েছিল যে SSC-তে কী পরিমাণ দুর্নীতি হয়েছে, কারা চাকরি করছে কারা চাকরি করছে না, অমুক তমুক তমুক অমুক, সেই সিবিআই রিপোর্টকে পুরোপুরি মান্যতা দেওয়া এবং 116টা এসএলপি এবং 5টা 121টা যে এসএলপি সেখানে যুক্ত আছে, প্রত্যেকের কাছ থেকে এফিডেভিট নিয়ে, প্রত্যেকের মতামত হয়তো ফিজিক্যালি শোনা যাবে না, কিন্তু এফিডেভিট নিয়ে শেষে সিবিআই রিপোর্টকে মান্যতা দেওয়া। এবং মান্যতা দিলে কি হবে, সিবিআই যে পরিমাণ বলছে যে স্টাফ, মানে যে পরিমাণ বলছে শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি পেয়েছে দুর্নীতি করে, এর ফলে কী হবে, দুর্নীতি পরায়ণ শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি আলাদা হয়ে যাবে এবং যারা চাকরি পেয়েছে মেধার ভিত্তিতে তারা কিন্তু এবার বিদ্যালয়ে আবার স্বমহিমায় ফিরে আসবে। এটা নিঃসন্দেহে ভালো এবং শিক্ষক হিসেবে এটাও কিন্তু আমাদের কাছে নিঃসন্দেহে একটা অপরিহার্য পদক্ষেপ। এবার 2 নম্বর পয়েন্টে আসি। 2 নম্বর পয়েন্টটা আছে, যদি এই ব্যাপারটা না হয় তাহলে দ্বিতীয় স্টেপ হচ্ছে যে মামলাটাকে হাইকোর্টে ট্রান্সফার করে দেওয়া। কারণ আমরা এর আগেও দেখেছি যে অসংখ্য মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে এলেও সেটা কিন্তু আবার সুপ্রিম কোর্টে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো সেরকমভাবে যেহেতু হাইকোর্ট থেকে মামলাটা সুপ্রিম কোর্টে এসেছে, তাই সুপ্রিম কোর্ট হাইকোর্টকে আবার পুনরায় দায়িত্ব দিতে পারে যে যা সিদ্ধান্ত হাইকোর্ট নেবে সেটা সুপ্রিম কোর্টের পূর্ণ সমর্থন থাকবে। 2 নম্বর কেস। 3 নম্বর হচ্ছে যে হাইকোর্টের সিদ্ধান্তকে একই রেখে দেওয়া, যেটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। অর্থাৎ হাইকোর্ট রায় দিয়েছিল যে পুরো প্যানেলটা সেট অ্যাসাইড, অর্থাৎ পুরো প্যানেলটাকে বাতিল করে দাও। কেন না, যেহেতু school service Commission কোনো তার ব্যাখ্যা দিতে পারছে না, বা school service Commission যে লিস্টটা জমা দিচ্ছে দুর্নীতির বলে বাকিটা যে ফ্রেশ কিনা সে ব্যাপারে কোনো কিছু কথা বলতে পারছে না, তাই পুরো প্যানেলটাকে বাদ দিয়ে দেওয়া বা ক্যান্সেল করে বা সেটা সেট করে দেওয়া হোক। যদি হাইকোর্টের এই সিদ্ধান্তকে পুরোপুরি সুপ্রিম কোর্ট মেনে নেয় তাহলে একটা ভয়ঙ্কর পরিণতি হবে। কি ভয়ঙ্কর পরিণতি না, 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি যেমন হাইকোর্টের সিদ্ধান্তে একবার সেটা সেট হয়ে গেছে, তেমন সুপ্রিম কোর্টের শেষ আশ্রয় সেটা সেট হয়ে যাবে। এর ফলে কি হবে, পুরো প্যানেলটা বাদ হওয়ার পরে এবার হাইকোর্ট যে নির্দিষ্ট নিয়ম মেনে দিয়েছে, যে নির্দিষ্ট রুলস করেছে, রেগুলেশনস করেছে, সেই অনুযায়ী আবার নিয়োগের প্রশ্ন আসবে। তাতে অবশ্য স্টেট গভর্নমেন্ট সংবিধানের 137 নম্বর ধারা অনুযায়ী রিভিউ পিটিশন করতে পারে, এগুলো অন্য ব্যাপার। কিন্তু হাইকোর্টের সিদ্ধান্তকে পুরোপুরি মানলে কী হবে, এই 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য একেবারে শেষ আশ্রয় থেকে কিন্তু ছিন্ন হয়ে যাবে। এটা হচ্ছে 3 নম্বর ঘটনা।
আর 4 নম্বর ঘটনা যেটা বরাবরই ঘটে, নৈব নৈবচ, হয়তো কোনো কিছুই হলো না, মোশান হিয়ারিংই হলো না, আবার এটা চলে গেল পরবর্তী ডেটে। তবে ফ্রেন্ডস, যেটুকু আমরা চ্যানেলের থ্রু দিয়ে জানতে পেরেছি, নিঃসন্দেহে একটা আনসাপোর্টেড নিউজ, কখনো সাপোর্টেড নিউজ বলবো না। আনসাপোর্টেড নিউজ হচ্ছে জাস্টিস সঞ্জীব খান্না মহোদয় যে মাপের কঠিন কঠোর বিচারপতি, এর আগে আমরা দেখেছি যে সেই ভিভিপ্যাটের স্লিপ নিয়ে তিনি এবারে মানে ভিভিপ্যাটের স্লিপ গোনা নিয়ে তিনি একবারে কঠিন রায় দিয়েছিলেন, কিংবা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আরটিআই রাইট টু ইনফরমেশানে তিনি একবারে পুরো কঠিন কঠোর রায় দিয়েছিলেন। সেদিক থেকে আমরা অনুমান করতে পারি যে উনি কখনো সেই ধরনের বিচারপতি নন যেখানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ এই নীতিতে উনি বিশ্বাস করবেন। হ্যাঁ, অবশ্যই সুপ্রিম কোর্টের একটা কলোজিয়াম আছে, একটা তার নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। যদি কোনো মামলা শেষের দিকে হয় সেটা তো অবশ্যই পেন্ডিং থাকবে, সেটা তো মোশন হিয়ারিং হবে না। কিন্তু এটা একবার দুবার ঘটতে পারে। আমরা দেখেছি বিগত আমলে যেমন অসংখ্যবার হয়েছে, সেটা আশা করি হবে না। অর্থাৎ 28শে নভেম্বর কী হবে আমরা জানি না, কিন্তু 28শে নভেম্বর যদি কোনো কারণে মোশন হিয়ারিং নাও হয়, তাহলে আমরা আশা করতে পারি যে হয়তো তার পরের ডেটে মোশন হিয়ারিং হবেই। কারণ 51তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নিঃসন্দেহে তারিখ পে তারিখ বিশ্বাস করে না। ফলে 28শে নভেম্বর 2024 আমাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেই দিন কোনো না কোনো একটা সিদ্ধান্তের দিকে আমরা এগোচ্ছি, এইটুকু বলতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.